আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে হাঁসের মাংস রান্না করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। হাঁসের মাংস কিন্তু আমাদের কম বেশি অনেকেরই পছন্দ, আর সেটা যদি অন্যরকমভাবে রান্না হয় তাহলে তো কথাই নয়। আজকে আমি কিভাবে হাঁসের মাংস রান্না করব সেটা আপনাদেরকে শেয়ার করব। এখানে আমি কিছু হাঁসের মাংস নিয়েছি। হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেটা বের করার জন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন মাংসের মধ্যে হালকা কুসুম গরম পানি ঢেলে দেব। পানিটা যেন একদম হালকা কুসুম গরম পানি হতে হবে, যেন হাতটা ডোবানো যায়। এখন আমি কষলিয়ে কষলিয়ে ময়লা এবং হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেটা বের করে নেব। পুরোপুরি গন্ধ যাবে না, তবে অনেকটাই গন্ধটা চলে যাবে। আর এই মাংসগুলো কিন্তু আমি আগেও ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এই গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি ঠান্ডা পানি দিয়ে আবারও দুইবার ধুয়ে নেব। হাঁসের মাংস হাড্ডি টাইপের থাকে এবং শক্ত থাকে, এজন্য সাবধানে কষলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আরেকটু লেবুর রস দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংস থেকে কিন্তু অনেক রক্ত বের হচ্ছে। তো আবারও বলছি, মাংসগুলো কিন্তু ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি যে চামচ ব্যবহার করছি সেই চামচের তিন চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। হাঁসের মাংস যেহেতু অনেক শক্ত থাকে তাই আমি এখানে কিছু ছোট ছোট করে কেটে নেওয়া পেঁপে দিয়ে দিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি ভালোভাবে হাঁসের মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেরিনেট করে নেব। আর মশলা দিয়ে মাংস এভাবে মেরিনেট করে রান্না করলে মাংসের স্বাদটা অনেক ভালো আসে। মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ রেখে দেব যেন মশলাগুলো ভালোভাবে মাংসের সঙ্গে লেগে যায়। এখন রান্নাটা স্টার্ট করব। প্রথমে সরিষা তেল দিয়ে নিয়েছি, তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন আমি কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজা কালার করে ভেজে নেব। আর হাঁসের মাংস কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়, এজন্য চেষ্টা করবেন সরিষা তেল দিয়ে রান্নার। আর সরিষা তেল দিয়ে হাঁসের মাংস রান্না করলে সুন্দর একটা কালারও চলে আসে। তো যাই হোক, এখন আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ ধরে ভেজে নেব।
এখন দিয়ে দিলাম তিন চার টুকরো তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি, কিছু এলাচ থেতো করা আর কিছু লবঙ্গ। এখন এগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব নেড়ে চেড়ে। দারচিনি কম হয়েছে তাই আমি আরও দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। তো আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু ভাজতে ভাজতে একটা কালার চলে আসছে। তো এভাবে কালার করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। তো এভাবে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, মানে ভাজা কালার করে ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হাঁসের মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো এখন আমি আস্তে আস্তে এভাবে ঢেলে দেব মশলার মধ্যে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাংসগুলো মিক্স করে নেব। আস্তে আস্তে এভাবে নেড়েচেড়ে দেব যেন এপাশ ওপাশ দিয়ে মাংসগুলো পড়ে না যায়। আর এখন আমি এক্সট্রা কোনো পানি দেব না, মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়ে আপাতত কষিয়ে নেব মাংসগুলো। মাংসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে কিছুক্ষণ সেদ্ধ করে নেব মাংসগুলো। তবে ঢাকনা খুলে একটু পরপরে নেড়েচেড়ে দিতে হবে এভাবে, এতে করে সব মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নেড়েচেড়ে আবারও ঢেকে রেখে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কষিয়ে নেওয়ার জন্য সামান্য আবার একটু পানি দিয়ে দিলাম। তো সেমভাবে আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি ঝোল রাখার জন্য আর সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা ছিল হালকা কুসুম গরম পানি। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন, তবে কুসুম গরম পানি দিলে বেশি ভালো হয়, মানে মাংসটা খেতে অনেক টেস্ট হয়।
ফ্লেভার আনার জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখব মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ চুলার ওপর রেখে আমি নামিয়ে নেব। আর হাঁসের মাংসে বেশি ঝোল রাখলে আমার কাছে ভালো লাগে না, তাই এরকম ঝোল রেখে দিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তো হয়ে গেল খুব লোভনীয় স্বাদে হাঁসের মাংস রান্না। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।